প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আচারে কিন্তু অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হয়। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসছে, এখানে আমি দুইটা তেজপাতা কেটে রাখছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কয়েকটা শুকনো মরিচ এভাবে মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি এবং ডালচিনি দুই টুকরা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা রসুন, আদা এবং সরিষা। এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। কাঁচা ঘ্রাণটা যেন মোটেও না থাকে সেটা খুব ভালো করে খেয়াল করতে হবে যে কোনো কাঁচা ঘ্রাণটা থাকবে না। চুলার আঁচটা আমি একটু মিডিয়াম থেকে লো করে দিলাম, মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাটা ভালো করে ভাজি হয়ে আসছে। এখন আমি সিদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি আমড়াটা সিদ্ধ করাটা দেখাইনি, সিদ্ধ করে আমি সেটা একটু ম্যাশ করে নিয়েছি। আমড়াটা দিয়ে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব। আমড়াটা সিদ্ধর সময় আমি লবণ এবং হলুদটা দিয়ে আমড়াটা সিদ্ধ করছি। যদি লবণ আর লাগে তাহলে তখন দেবো, এই পর্যায়ে আর দেবো না। যেহেতু আমড়াটা একটু মিষ্টি মিষ্টি হয় সেজন্য টক করার জন্য আমি এখানে তেঁতুল ভিজিয়ে রাখছিলাম, সেটা পানি সহ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তেঁতুলটা দিয়ে তেঁতুলের বিচিগুলো বের করে নেওয়া, সেজন্য আমি তেঁতুলটা আর ছাঁকিনি। এবার দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, একসাথে যেন ভালো করে মিক্স হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা ঠিক রেখে মরিচের গুঁড়াটা দিতে হবে। মরিচের গুঁড়াটা দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
লবণটা আমি চেখে দেখছি, আরও একটু লবণ দিতে হবে, লবণের পরিমাণটা কম আছে। আমি লবণটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে, চিনিটা দিলে কিন্তু একটু পানি বের হয়ে আসবে। চিনিটা দিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। চিনিটা দিয়ে পানি একটু কমে আসার পর এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নটা ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। দিয়ে আমি ভালো করে সবগুলো আচারে ভালো করে মিক্স করে দেব। আচারটা কিন্তু সম্পূর্ণ রেডি। আমি এখন চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি।